কেন্দ্রিক ছবি, যার হিরো একজন মহিলা, তার নাম rukmini maitra. আমার মনে হয় যে এটা রুক্মিণীর বড় মন, যে আমাকে সে তার শিক্ষাগুরু বা সে যে প্রণামটা করলো আমাকে আজকে এসে স্টেজে মঞ্চে, সেটা কারণ সে জানে যে 2019 থেকে আমাদের জার্নিটা। আমার কাছে সে খুব স্নেহের পাত্রী, সে তাকে তিলে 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 গড়ে আমি আজকে বিনোদিনী বানিয়েছি। তাই জন্য আমি সে ক্রেডিটটা নিতেও একদম মানে পিছু পা হই না, কারণ আমার খুব ভালো লাগে। আমি rukmini না হলে তো ছবিটা হতো না, rukmini ডেডিকেশনটা না হলে ছবিটা হতো না। তো সেই জায়গাটা থেকে তো আমার মনে হয় যে কোথাও গিয়ে rukmini যে আজকে যে জেস্চারটা দেখালো, যে সেটা আনএক্সপেক্টেড ছিল, কিন্তু হ্যাঁ মানে সেটা আমিও সহৃদয় গ্রহণ করেছি।
মানে আনএক্সপেক্টেড নয় বোধহয়, বিরল হয়ে গেছে এখন।
বিরল হয়ে গেছে। হ্যাঁ। সৌরেন্দ্র সৌম্যজিৎ যারা মিউজিক ডিরেক্টর, তারপরে অফকোর্স শ্রেয়া ঘোষাল যার কণ্ঠে আপনারা গানটা শুনছেন, এবং এর সাথে সাথে আমাদের কস্টিউমে যিনি আছেন সুচিস্মিতা দাশগুপ্ত, আর্টে তন্ময় দা, ক্যামেরায় শ্রমিক হালদার, এছাড়া আমাদের কোরিওগ্রাফার যারা মানিষা বাসু, আভিয়ান, তারপরে সৌভিক, তাদের পুরো ডান্সার্সরা সবাই। এটা এই গ্র্যান্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন বা ভালো লাগছে এই কারণে এর পেছনে প্রচুর লোকের অবদান আছে, প্রচুর লোকের আইডিয়াস আছে। সেই জন্য আজকে গিয়ে kanhaটা হয়তো সবার যেটা মিডিয়া বলছে যে এত একটা গ্র্যান্ড স্কেল একটা সং বা একটা সুন্দর গান, সেটা হয়তো সেখানে গিয়ে হয়েছে। আর আমার অবদান পরিচালক হিসেবে একটা অবদান, আর লিরিসিস্ট হিসেবে আমার একটা অবদান আছে।
kanha গানটা কার?
গানটা আমার লেখা। আমার সাথে সাথে ইপসিতা সেনগুপ্ত, উনিও আমার সঙ্গে সহযোগিতা।
এটা অবশ্যই নটি বিনোদিনীকে নিয়ে যখন একটা ছবি, তখন মঞ্চের গান, থিয়েটারের গান এবং তৎকালীন পিরিয়ডিক গানের একটা জায়গা তো অবশ্যই থাকবে। তবে আমরা যেটা বারবার বলছি যে এটা আজকের দিনের কন্টেম্পোরারি একটা ম্যাগনাম ওপাস সিনেমা। ফলে এটা আমরা সবসময় খুব একটা হিস্টোরিক ডকুমেন্টেশনের সঙ্গে গুলিয়ে ফেলবো না। ফলে তার যে ইন্টারপ্রিটেশন এবং তার যে লার্জার দেন লাইফ এবং নটি বিনোদিনীকে এই গল্পের একেবারে প্রোটাগনিস্ট বা একদম হিরো করে তোলা, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় মিউজিক এবং চিত্রনাট্য এবং rukmini এবং সমস্ত কিছু নিয়ে একটা কর্মকাণ্ড হয়েছে। Now it's all waiting for the audience to accept it.
So এই মিউজিকে আমরা যেমন কীর্তনও পেয়েছি, সেরকম সিম্ফনিক মুভমেন্টস আছে, কথকের বোল আছে, এবং হ্যাঁ, এবং it ends, it summarizes with a very beautiful folk song also.
আবার ভাবাইয়াও আছে।
তো এই সব কিছু নিয়ে কাজ করে আমাদের মনে হয়েছে যে সত্যি বিনোদিনীর মাধ্যমে এত ধরনের মিউজিক একটা বাংলা আজকের দিনের ছবিতে উঠে এলো, it's a privilege.
না, প্রস্তুতি কি? আমার কাছে প্রস্তুতি হচ্ছে চিত্রনাট্য। আমি খুব ভেবেচিন্তে করতে পারি না। বহু অভিনেতা আছেন খুব রিসার্চ করে অভিনয় করেন, আমি একদম পারি না সেটা করতে। কাজে আমার কাছে চিত্রনাট্যটাই আমার কাছে রিসার্চ। রিসার্চ একজন অন্য লোক করবেন, আমি ওই চরিত্রটা, ওই স্বপ্নটাকে সত্যি করার চেষ্টা করব।
কিন্তু আমি ভেবেছিলাম যে হয়তো উনি একজন যেহেতু নিজ পরিচালক, উনি হয়তো বলবেন যে এটা এইভাবে এটা হবে, একদম নয়। মানে এটা সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যেটা উনি বললেন, একদমই সঠিক কথা বললেন যে আমি যা কিছু সবটাই ভালো মন্দ যদি লাগে সেটা পুরোটাই রামকমলের কৃতিত্ব। কারণ উনি কিন্তু কিচ্ছু বলতেন না, উনি বলতেন যে এটা কেন বলতো রামকমল, আমি যখন প্রথম দিন যখন শোনাতে গেলাম, বলে আমার থেকে কিছু তুমি এক্সপেক্ট করবে না অভিনয় ছাড়া, যদি এক্সপেকটেশনটা করো তাহলে কেউ ঘেটে যায় জিনিসটা, too much cook spoils the broth.
Too much, too much cook spoils the broth, একদম।
তো বলো ওইটা একদম করতে যাবে না। তুমি একটা ভেবেছো, তুমি এতগুলো সিনেমা করেছো, আজ কতগুলো হিন্দি সিনেমা করে এসেছি আমি, আমার 7টা থেকে 8টা তো হিন্দি সিনেমা হয়ে গেছে, গত বছর জাতীয় পুরস্কার পেয়েছি হিন্দি ছবির জন্য, এক দোয়া। তো বাংলায় হয়তো প্রথম, কিন্তু তুমি তো কাজ করে এসেছো, তোমার তো একটা ভিশন আছে, তুমি তো লোকেদের কাছে পৌঁছে গেছো অলরেডি। তো একটা ভিশন ধরে আমাদের চলা উচিত। ক্যাপ্টেন অফ the ship, সে শিপটাকে এগিয়ে নিয়ে যাবে, এবার সে ভুল পথে ঠিক পথে যে পথেই যাবে আমরা তার সাথে যাব।
তার
সময়ের সাথে সাথে ইন্টারপ্রিটেশন বদলায়, কাজে সেই সুযোগ মানুষ, আমার বিশ্বাস ভবিষ্যতেও বিনোদিনীকে নিয়ে কাজ হবে। এবং রামকমল এবং রুক্মিণীর এই ছবিতে একটা বিরাট বড় চাহিদা ছিল যে, এবং হতাশা ছিল যে বি থিয়েটারটা হলো না, বিনোদিনীকে কথা দিয়েও বিনোদিনী থিয়েটারটা হয়নি। আজ 141 বছর পর ঘটনাচক্রে এই ছবি রিলিজের আগে binodini theatre নামটা হয়ে গেল। এত বড় অপেক্ষার পর যেন একজন মহিলা, একজন অভিনেত্রী, সে তার কে দেওয়া কথার মর্যাদা পেলেন। সেই জন্যে এই টিমের তরফ থেকে, বিনোদিনী ফিল্মের তরফ থেকে, সবার তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্যে। এবং যখন সবাই বিনোদিনী থিয়েটারে গিয়ে বিনোদিনী দেখতে যাবেন, তখন প্রত্যেকেরই যেন শ্রীরামকৃষ্ণের কথা মনে হবে, যেন গিরিশ ঘোষের কথা মনে হবে, বিনোদিনীর কথাও সরাসরি মনে হবে। এর থেকে আনন্দের আর কিছু নেই। আমরা খুব খুশি এই কাজটা করে। 23শে জানুয়ারি রিলিজ করছে, আপনারা প্রত্যেকে আসবেন।
আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি কৌশিক গাঙ্গুলি, মীর এদের সঙ্গে স্ক্রিন শেয়ার করব। আমি এতটা নার্ভাস থাকতাম প্রতিটা মুহূর্তে, আমার বলার মতো না। আমার আজকেও হাত কাঁপছে। আমি এখনো কৌশিক দাকে মাস্টারমশাই বলে ডাকি। আমি এখনো মানে যখন মীর বলছে না যে আমি হেল্প করছি, আমি মোটেও হেল্প করিনি। আমাকে মীর এসে শটের মাঝখানে আমি করছি নিজের মতন, এসে না আমাকে ধরে বললো যে আমাকে শেষ করে দাও এই সিনে, জাস্ট গো অল আউট, মানে ওভার পাওয়ার করো আমাকে এই সিনে, কিচ্ছু ভেবো না আমি কে তুমি কে, কিচ্ছু না, do it, এটা তোমার। এইটা বলাটা যে কত বড় পাওনা আমি জানি না, এক মুহূর্তের মধ্যে আমার চোখ পাল্টে গেছিল সেদিন ওই সিনটায়। সো আমি সবসময় বলি যে ওরা যেভাবে এরা সবাই মিলে আমাকে হেল্প করেছে এই ছবিটায়, এখন এই মুহূর্তে এখানে ওম নেই, রাহুল বোস, তারপর চন্দন রায় সান্যাল, সবাই, কিন্তু যদি এই দুটো মানুষেরই কথা বলি, এরা প্রতিটা মুহূর্তে এবং ওদের দুজনের সাথে এত ক্রুশিয়াল সিনস আছে আমার এই ছবিটায়, সেটা বলার মতোই না।